পৃথিবীর সবচাইতে সুন্দর প্রতিশোধ হলো কারো প্রতি রাগ, ক্ষোভ, ঘৃণা, অভিযোগ না রেখে জাস্ট বলে যাওয়া। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে কিছু সবজি নিয়ে কাটতে বসে গেলাম, এইগুলি কেটে কুটে আজকে কী রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সব সময় তো দেশীয় খাবারগুলি শেয়ার করি, আজকে না হয় একটু বিদেশি স্টাইলে দেশীয় রান্নাটাই শেয়ার করব। আশা করি সবাই খুব ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। তো এখানে আমি পেঁপেগুলি একদমই পাতলা পাতলা করে কেটে নেওয়ার চেষ্টা করছি, যতটুকু সম্ভব আমি পাতলা করে কেটে নিচ্ছি। তো আসলে পাতলা করে কাটার পরে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। তো এখানে বরবটি, গাজর, পেঁপে, কাঁচামরিচ সুন্দর করে কেটে গুছিয়ে নিলাম। আর এ পাশেও আমি ছোট ছোট করে গাজর এবং বরবটি কেটে নিয়েছি। তো আসলে কাটাকুটিটা একটা ধৈর্যেরও ব্যাপার আমি মনে করি, পাতলা করে সুন্দর করে কাটাটাও একটা ধৈর্যের বিষয়। তো যাই হোক, এখন এই যে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। তো ফুল রেসিপিটা হয়তো ওইভাবে শেয়ার করতে পারলাম না, জাস্ট আমি এখান থেকেই শুরু করে দিলাম। এখানে আজকে আমি চাইনিজের যে ভেজিটেবলটা রান্না করা হয় না, সেটা আজকে আমি রান্না করতেছি। তো আমি এখানে ফোড়ন দিয়েছিলাম হচ্ছে আদা কুচি আর রসুন কুচি। এটা ফোড়ন দিয়ে তারপরে হাফ বয়েল করে নিয়েছিলাম সবজিগুলি, সেগুলি এখন এই ফোড়নের মধ্যে দিয়ে একটু আদা রসুন পেস্ট দিয়ে সয়া সস দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, সাথে লবণ দিয়েছি, তারপর হালকা একটু চিনি দিয়েছি। দিয়ে আমি অল্প একটু পানি অ্যাড করে দিয়ে আবার একটু সিদ্ধ করে নিচ্ছি, কারণ আমি হাফ বয়েল করে নিয়েছিলাম তো তার জন্য সিদ্ধ ওই রকম হয়নি, তো একটু পানি অ্যাড করতে হয়েছে। তারপরে আমি এখানে চিকেনগুলি আগে থেকে একটু আদা রসুন পেস্ট দিয়ে সয়া সস দিয়ে একটু হালকা হাফ মানে সিদ্ধ করে নিয়েছিলাম, মানে ভাজা না, জাস্ট সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কি সুন্দর হচ্ছে না, মাখো মাখো গ্রেভি, একদমই চাইনিজ রেস্টুরেন্টের চাইনিজ ভেজিটেবলটাই আমি রান্না করে ফেললাম। তো এই ভেজিটেবলটা না আমার কাছে শুধু যে ফ্রাইড রাইস দিয়ে খেতে ভালো লাগে তা না, পরোটা দিয়েও খেতে অনেক বেশি পছন্দ করে আমার বাচ্চারা এবং আমি। দেখতে অনেক লোভনীয় হয়েছে তাই না, কালারটা কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। যাক, রান্না টান্না শেষ, তারপর ব্যালকনিতে আসলাম। অনেকগুলি অ্যালোভেরা ডালা বড় হয়েছে, একদমই মানে জেল হয়ে আবার নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবলাম কিছু ডালা আজকে কেটে নিচ্ছি। তো এগুলি দিয়ে হয় জুস করে দিব, না হয় হচ্ছে মানে চুলের জন্য কিছু তৈরি করে রাখবো, কিছু না কিছু তো অবশ্যই তৈরি করে রাখবো, কারণ নিজের যত্ন করে এত সুন্দর অ্যালোভেরা জেলগুলি তো আর ফেলে দিব না। তো যাই হোক, কী করা যায় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকগুলি ডালাই কেটে নিলাম, আর এগুলি থেকে এত বাচ্চা কাচ্চা হয় কি বলবো, কয়েকদিন পরপরই বাচ্চা কাচ্চাগুলি তুলে ফেলে দিই, তারপরে হয়। তারপরে এখানে এই যে এই গাছগুলির নামটা জানি কি আমি ভুলে গেছিলাম, যাই হোক আমি অক্সিজেন গাছ হিসাবে নাম দিয়েছিলাম। এগুলি এত বেশি হয়েছে আমার গোলাপ গাছের গোড়ায় এবং অন্য আরেকটা টবে হয়েছে, আজকে সবগুলি উঠিয়ে ফেলে দিলাম। এত বেশি হয়েছে যে পাতা মরে যাচ্ছে, দেখতে আর ভালো লাগছে না, তো কিছুটা এই পাশে রেখে দিয়েছি আর অনেকগুলি উঠিয়ে ফেলে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই অনেকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।